Hello, welcome my dear audience. আজকের আলোচ্য বিষয় twenty four modal auxiliary verb লিস্টের ব্যবহার। Number one, can. Can প্রথমেই অ্যাবিলিটি, কিছু করার সামর্থ্য বোঝাতে ক্যান ব্যবহার করা হয়ে থাকে। He can speak English, সে ইংরেজিতে কথা বলতে পারে। He can speak French. Permission, অনুমতি দিতে ক্যানের ব্যবহার করা হয় প্রশ্নবোধক করার ক্ষেত্রে, যেমন Can I go outside? আমি কি বাইরে যেতে পারি? রিকোয়েস্ট, অনুরোধ করতেও ক্যানের ব্যবহার করা হয় প্রশ্নবোধক ক্ষেত্রে। Can you help me? আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? পসিবিলিটি বা সম্ভাবনা বোঝাতেও ক্যানের ব্যবহার হয়ে থাকে। It can rain today, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, বৃষ্টি হতে পারে, আজকে বৃষ্টি হতে পারে। এরপরে could, ক্যানেরই পাস্ট ফর্ম হলো could. পাস্ট অ্যাবিলিটি, অতীতের কিছু করার সামর্থ্যে could ব্যবহার করা হয়। He could swim a child swim as a child he could swim as a child. একটি শিশুর মতো সে সাঁতার কাটতে পারতো, অর্থাৎ এখন সে করে না বা পারে না, এটা অতীতে সে শিশুকালে করতো, এই অর্থে কুডের ব্যবহার হয়ে থাকে পাস্ট অ্যাবিলিটির ক্ষেত্রে। এগুলো একটু ভালোভাবে মুখস্থ করে নিতে হবে। পোলাইট রিকোয়েস্ট, বিনয়ী অনুরোধ করতেও could শব্দটি ব্যবহার করা হয়ে থাকে। Could you pass the salt, অর্থাৎ এখানে বিনয়ীভাবে অনুরোধ করছে যে লবণটি তার কাছে একটু এগিয়ে দিতে। পসিবিলিটি, সম্ভাবনা বোঝাতে It could snow this winter, অর্থাৎ এই শীতে ভবিষ্যতে, নিকট ভবিষ্যতের ক্ষেত্রেও কুডের ব্যবহার হয়ে থাকে যে এই শীতে বরফ পড়তে পারে এক্ষেত্রে। এরপর আসছে মে। মে শব্দটি ব্যবহার করা হয় অনুমতি অর্থে এবং সম্ভাবনা বোঝাতে, যেমন পারমিশন, অনুমতি দিতে। May I leave now? আমি কি এখন যেতে পারি? পসিবিলিটি, সম্ভাবনা বোঝাতে He may come tomorrow, অর্থাৎ তিনি আগামীকাল আসতে পারে, তিনি আগামীকাল আসতে পারে। এরপর আসছে মাইট, এটি পসিবিলিটি লেস সার্টিন, সম্ভাবনা তবে কম নিশ্চিত, এই অর্থে এটি ব্যবহার করা হয়ে থাকে। He might be late, তিনি হয়তো দেরি করতে পারেন বা তার হয়তো দেরি হতে পারে, এই অর্থে ব্যবহার করা হয়েছে। এরপর আসছে মাস্ট, নেসেসিটি অর্থে। মাস্ট নেসেসিটি মানে প্রয়োজনীয়তা অর্থে বাধ্যতামূলক কিছু বোঝাতে। You must wear a seat belt, আপনাকে অবশ্যই সিট বেল্ট পরতে হবে। স্ট্রং অ্যাডভাইস, শক্তিশালী পরামর্শ দিতে। You must try this dish, শক্তিশালী পরামর্শ দিতে। প্রহিবিশন বা নেগেটিভ কিছু করার ক্ষেত্রে, নির্দেশনার ক্ষেত্রে, বারণ করার ক্ষেত্রে এটি ব্যবহার করে থাকে। যেমন You must not touch the wires, অর্থাৎ আপনি এই তারে হাত দিবেন না, এই অর্থে ব্যবহার করা হয়ে থাকে।